আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমার শ্বশুরবাড়িতে থাকা শেষ ভ্লগটা শেয়ার করার জন্য, মানে শেষ দিনের ভ্লগ আর কি। আমার শ্বশুরবাড়ির এলাকায় যেহেতু একদম ফ্রেশ মাছ পাওয়া যায়, একদম নদীর মাছ, সেই জন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে হচ্ছে আমরা এখান থেকে কিছু মাছ কিনে নিয়ে যাব। তো হচ্ছে সেই জন্যে ভোরবেলা আমার চাচা শ্বশুর আর আমার শ্বশুরমশাই দুজন বাজারে যেয়ে আমার জন্যে হচ্ছে একদম নদীর যে টাটকা মাছ সে পাওয়া যায় সেটা নিয়ে আসছিল। বেশ কয়েক রকমের মাছ ছিল এর মধ্যে। তো সেই মাছগুলা দেখলাম যে আমার চাচি শাশুড়ি আর আমার শাশুড়ি মা দুজন মিলে হচ্ছে মাছ কেটে একদম খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু আমি মাছ কাটতে পারি না, তাই ওনারাই সবটা করে দিয়েছে। তো দেখতেই পারছেন কত সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। এর মধ্যে জিওল মাছ ছিল, তারপরে হচ্ছে ছোট ছোট টাকি মাছ, আরও অনেক রকমের মাছ ছিল, আমি জানি না সেগুলোর মাছের কী নাম। তারপরেই তো আমি সকালে নাস্তা টাস্তা করে একটু ছাদে চলে আসলাম। বাড়িতে আসার পর আমি ছাদে তেমন একটা আসতেই পারিনি, যেহেতু খুব বৃষ্টি হতো। এই যে দেখতেই পারছেন যে হচ্ছে ভোরবেলার দিকেও বৃষ্টি হয়েছে। আর হচ্ছে আমি যেহেতু আজকে চলে যাব, আমার কালকের জামা কাপড়গুলো শুকিয়েছিল না, সেগুলো হচ্ছে ছাদে দিয়ে দিয়ে গেলাম যে যাতে একটু শুকিয়ে যায়, নাহলে পরে ভেজা জামা কাপড় নিয়ে যেতে হবে। তারপরেই তো আমি ছাদে হচ্ছে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছিলাম, যেহেতু ভেজা ছিল একদমই কোনো কোনোভাবেই নাড়তে পেরেছিলাম না। আগের দিন একদম প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এই তো আমি হচ্ছে ছাদের উপর থেকে একদম পুরো বাড়ির ভিতরটা দেখাচ্ছি। বাড়ির ভিতরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভিতরে আসলে উঠানটা খুব বেশি বড় না, একটু ছোটই। আর এই তো এই পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের চাচাতো ভাইরা থাকেন ওই পাশে। যাই হোক, এখানে সবাই আশেপাশে ওদের শরিকরাই আছে। তো এই তো আমি হচ্ছে ছাদের উপর থেকে একটু দেখছিলাম এপাশ ওপাশ ঘুরে ঘুরে, যে হচ্ছে এদিক থেকে আমি যেহেতু রাত্রেবেলা আসছিলাম, তো এদিকে ওদিকে কি আছে না আছে আমি জানি না, তো হচ্ছে সেই জন্যেই আমি উপরে উঠে একটু দেখছিলাম যাতে পরিচিত হতে পারি। তারপরেই তো দেখছিলাম যে ছাদ থেকে একদম পুরো রাস্তাটা দেখা যায়। এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার কারণে একদমই কাদা হয়ে গিয়েছে। বৃষ্টি যেহেতু অনেক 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 বেশি হচ্ছিল, তাই তো এইখান দিয়ে হচ্ছে আমি একদম ভালো মতো দেখছিলাম। তারপরে হচ্ছে চলে আসছি ঘরে, তারপরে রুমে চলে আসছি। রুমে এসে হচ্ছে আমার যেহেতু কাঁথা আঁকা একটু বাকি ছিল, ভাবলাম সেটুকু কমপ্লিট করে নিই। আজকে তো আমি চলে যাব, আমি চলে গেলে ভাবি আর কি কীভাবে একা একা ওটা শেষ করবে। তো এসে কাঁথা আঁকা কমপ্লিট করে ভাবিকে বললাম যে ভাবি এটা একটু ধরেন, আমি পুরোটার ভিডিও করি আর হচ্ছে পুরোটা চেক করে নিই যে হচ্ছে কোথাও কোনো জায়গায় বাকি আছে কিনা। তো সেটা শেষ টেষ করে ভাবলাম যে গোসল করতে যাওয়ার আগে হচ্ছে বাচ্চাদের জন্য একটা কেক বানিয়ে দিই। আমি যেহেতু আজকে চলেই যাব, একটা কেক বানিয়ে রেখে গেলে ওরা খুশি হবে, খেতে পারবে। আর হচ্ছে তো যাই হোক, তাড়াহুড়ো করে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। এখানে আমার কেক বানানোর কোনো কিছুই ছিল না, কোনো ইনগ্রিডিয়েন্টস ছিল না। আমি হচ্ছে যতটুকু যা হাতের কাছে পেয়েছি সেই সব কিছু দিয়েই করেছি। ইভেন এই কেকটা আমি বানিয়েছিলাম হচ্ছে মাটির চুলায়। প্রথমে ভাবছিলাম গ্যাসের চুলায় দিব, কিন্তু গ্যাসের চুলায় আর দিলাম না, ভাবলাম মাটির চুলায় একটু বানিয়ে দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছে। তারপর এই তো দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়ার সময় আবারও অনেক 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 বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর কারেন্টও চলে গিয়েছিল। আমি তো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খেয়ে নিচ্ছিলাম। যেহেতু চলে যাব, আমার হাজব্যান্ড আসবে আমাকে নিতে, সেই জন্য হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে খাসির মাংস রান্না করেছে। আমার শাশুড়ি মা বাড়িতে তার ছেলেরা আসলেই হচ্ছে সে মাংস রান্না করে রেখে দেয়, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্যে। আমার শাশুড়ি মা মাংস সবসময় একটু হলেও তুলে রেখে দেয় ওর জন্যে, ওকে বাড়িতে গেলে পরেই সেটা বের করে ওকে দেয়। আর আমি যাওয়ার পর তো মোটামুটি দুই তিন দিন করে রান্না করেছিল। তো এই তো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু আমার ভাসুরের ছেলেটাকে নিয়ে বসেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের আসতে দেরি হচ্ছিল, আসতে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে একটা রিয়েল ভয়েস আমি রেখেছি।
ভাবি Yes, I, yes, I. Baba ভাবি Yes, I, yes, I.
তো শুনতে পেয়েছেন ও হচ্ছে বাবা ব্ল্যাক শিপ কবিতাটা বলছিল। তারপরেই তো আমাদের গাড়ি চলে আসছে, মানে গাড়ি চলে আসছে বলতে আমার হাজব্যান্ড চলে আসছে আর কি। ও হচ্ছে এসে তাড়াতাড়ি করে হচ্ছে বলছিল যে চলো দেরি হয়ে যাবে না হলে, আমাদের ওর যেহেতু আসতে দেরি হয়ে গিয়েছিলো, সন্ধ্যা হয়ে গিয়েছিলো প্রায় ওর আসতে। ও এসে জাস্ট কোনো রকমে অল্প একটু খেয়েছিল, তারপরেই আমরা রেডি হয়ে নিয়েছি। তারপরেই তো আমরা হচ্ছে চলে যাচ্ছি সবার সাথে দেখা করতে করে টোরে। সবাই আমাদেরকে এগিয়ে দিতে আসছিল, সবাই খুব মিস করছিল, আমিও সবাইকে খুব মিস করছিলাম। সবাইকে বিশেষ করে হচ্ছে আমার ভাসুরের বাচ্চাটা, মানে ছেলেটার কথা আমার খুব বেশি মনে পড়ছিল। আমি তো গাড়ির মধ্যে কান্না করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড বলছিল যে মন খারাপ করো না, আবার তো আসবা, সমস্যা কি। আসলে কান্না করা ইচ্ছা করে না, আমি চেষ্টা করেছি যাতে হচ্ছে চলে আসার সময় আমি কোনোভাবে কান্না না করি, কারণ সবাই সবার সাথে এতগুলো দিন এত ভালোভাবে ছিলাম। প্রথমবার কোথাও যাওয়ার পরে আমি সবগুলো মানুষ আমাকে এতটা আপন করে নিয়েছে, সেই জন্যে আসলে চলে আসার সময় আমার খুবই খারাপ লাগছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।